মা, মা, ও মা, ও মা, আজকে আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। আমার পরীক্ষা সব শেষ হয়ে গেছে আজকে।
তো পরীক্ষা শেষ হয়ে গেছে তাই বলে ওইভাবে ইয়ে করছিস, আসছিস?
হ্যাঁ, পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন এগুলো কিসের জন্য লাগবে?
এটা তুই কি করলি পেপারটা পরীক্ষা
ছিঁড়ে দিলাম।
আমাকে দেখতে দিলি না পেপারটা কি করেছিস?
ও, আর একটু ছোট করে ছিঁড়বো।
এই, না না, তুই পেপারটা
তুমি আমাকে মারবে।
তুই পেপারটা যে ছিঁড়লি, তুই আমাকে পড়তে দিয়েছিস পেপারটা?
তা আমি কি করবো? তুমি বলেছো আমি পড়বো।
তুই পরীক্ষা দিয়ে এসে তুই পেপারটাকে ছিঁড়ে দিবি? পেপারটা দেখবে না?
না, পরীক্ষা হয়ে গেছে, তাই পেপারটা কিসের জন্য লাগবে? আমার তো দেখা হয়ে গেছে।
তোর দেখা গেছে ঠিক আছে, আমি দেখবো না, স্যার দেখবে না তুই কি লিখলি?
না, আরে আরে ছাড়ো।
ছাড়, এটা ছাড়, এবার দেখ তোকে এইটা দিয়েই দেবো আজকে, তোকে এইটা দিয়ে দেবো। দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া। তোর লজ্জা আছে রে?
না নেই, তোমার আছে তো?
হ্যাঁ, তোর লজ্জা আছে কি?
না,
তোর এই স্যারকে আমি ফোন করছি আর বলছি এই কথাটা।
তুমি স্যারের নাম্বারই জানো না। হ্যাঁ হ্যাঁ,
স্যারের নাম্বার জানি না, আমি স্যারকে ফোন করছি, তুই পেপারটা নিয়ে তুই ছিঁড়ে দিলি। তোর আজকে তোর কোনো লজ্জা আছে? তোর মানে স্কুলে যাস কেন তুই?
ঘুরতে ঘুরতে।
তুই মানে এটা মানে এটা মানে ফেল করেছিস তাহলে,
হ্যাঁ, ওর জন্যই তো ছিঁড়ে দিয়েছি, তুমি জানো না?
কিছু লিখিস নিয়েতে।
হ্যাঁ, সুন্দর পেয়েছি।
এই তুই বেরো তো, দেখ তোকে কি করছি। কি রে, গেট খুলবি? কি হলো রে? গেট খোল।
গেট খুলবো? খুলবো?
হ্যাঁ খোল তো, দেখ দেখ কি করছি। ই মা, জল ছুটছে, কি অসভ্য হয়ে যাচ্ছে দিন দিনকে। বাবু আমি কিন্তু আগে দেখ, আমি জুতো দিয়েই দেবো আজকে, কালো জুতো দিয়েই দেবো। দেখ খোল, তুই খোল, আজকে তোর স্কুল জুতো দিয়েই দেবো। দেখ খুলবি? খুলবি কি? কি রে, বেশি তুই বাথরুমে আজকে দেখবি আটকানো থাকবি, ঠিক আছে? বাথরুম দিয়ে বেরাবি না তো, যতক্ষণ না আমি জুতো দুঘা দেবো বাড়ি ততক্ষণ তোর ঠিক হবে না।
লোকের জামা কাপড় সব কিন্তু ভিজে যাচ্ছে, কিন্তু তোর জুতো দিয়ে দেবো, এই তোর এই কালো জুতো দিয়েই তোকে দেবো, দেখবি।
আমাকে বকবে?
তোর একটু লজ্জা নেই না? স্যার যে তোকে এত ভালো করে পড়ালো, বললো তুই পঁচিশে পঁচিশ পাবি, তুই পারিসনি বলে তুই বলবি তো, আমাকে দেখাবি তো প্রশ্নটা।
নেই নেই, তোমার আছে তো। আমি তো কেটে দিই, ছিঁড়ে দিয়েছি, আমার ইচ্ছা করলো।
ছিড়লি কেন তুই? তোর ইচ্ছা করবে যা আছে, তুই এখন এত বড় হয়ে গেছিস যে ইচ্ছা করবে তোর?
লাগেনি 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 লাগেনি।
পুরো পাগল হয়ে গেছে। আমি দেখ তোর বাবাকে ফোন করছি, ফোন করে বলছি পেপারটাকে কিভাবে ছিঁড়েছে, আগে বাড়ি এসে কি করবে তোর,
ফোন চাই, ফোন ফোনই তো পাবে না, ফোন তো লোকানো হয়ে গেছে।
বাড়ি আসতে দে, তারপরে দেখ তোর ব্যাপার কি।
বাবা তো আজকে আসবে না, বাবা তো বললো
তোর নে, তোর পরীক্ষা, তোর পড়াশোনা, তোর কিছু করতে হবে না, সব সব নে
দাও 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 দাও।
নে, সব ফেল, নে, তোর পড়া করতে হবে না, যা পড়াশোনা অনেক করেছিস, অনেক করে নিয়েছিস।